এই বাহ, একদম পিওর পিওর ইলিশ।
এ বেলার যায়,
ঠিক এই ধরনের।
এ বেলার যায়, নাহলে মাছের কোনো দাম নেই। দাম হচ্ছে আপনার 1200 টাকা, যেটা ভিতর বিক্রি 1600 টাকা।
আচ্ছা, ও
আর এই ইলিশ
কেমন কেমন সাইজ দেখি? ওই মোটামুটি কতবার ভেবেছি পুরুলিয়ায় ইলিশের খবর আপনাদের সামনে তুলে ধরবো, তো যাই হোক আজ সময় হয়েছে, আজ পৌঁছেছি, কিন্তু তাও লেট। আসলে এত চাপ, 10টা তো হলোই, ভিড় হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না, কিন্তু তার মধ্যেও দেখবেন পুরুলিয়া ইলিশের কালেকশন কেমন কি দাম।
ইলিশ বাঙালির এক অবিচ্ছেদ্য সাংস্কৃতিক ঐতিহ্য। শুধু মাছ নয়, ইলিশ যেন বাঙালির আবেগ, উৎসব ও স্বাদের সঙ্গে মিশে থাকা এক অনুভবের নাম। পদ্মার ইলিশ, গঙ্গার ইলিশ কিংবা সাগরের ইলিশ, সব ধরনেই বাঙালি পাতে তার কদর চরমে। বর্ষা নামলেই তাই বাঙালির ঘরে ঘরে যেন ইলিশ উৎসব শুরু হয়।
এই দেখুন ইলিশের সম্ভার নিয়ে একদম এন্ট্রান্সের সামনেই। আচ্ছা, কেমন কেমন কি কোন জায়গার ইলিশ?
দাদা, এটা ডিমের ইলিশ হবে, ঠিক আছে।
আচ্ছা,
সম্ভবত এই ইলিশটা এখন মার্কেটের দাম চলছে 1000 টাকা, আমরা বিক্রি করছি 800 টাকা, মিনিমাম 200 টাকা কম দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 800 টাকা। কত কত সাইজের হবে এটা?
এটা স্যার সাইজ দেখিয়ে দিচ্ছে এরকম
হ্যাঁ,
910 গ্রাম,
আচ্ছা, 910 গ্রাম, 800 টাকা সাইজ। এটাতে ডিম হবে না?
800 টাকা সাইজ, ডিম হবে।
আর এই যে এটা সলিড।
এটা আজকে এসেছে, এটা সলিড, কোনো ডিম মাছের তেল হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার দাম হচ্ছে আপনার 1200 টাকা, যেটা ভিতর বিক্রি 1600 টাকা।
আচ্ছা, ও
আর এই ইলিশ
কেমন কেমন সাইজ দেখি? ওই মোটামুটি 500 500।
500 গ্রাম আজকের জন্য, আজকের বাজারে।
হ্যাঁ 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 হ্যাঁ, আজকের বাজারে। এটা তো সাইজ তো একটু ছোটো দেখাচ্ছে।
এটা ছোট সাইজ, এটা হ্যাঁ 400 এরকম হবে, 350 400, 400 গ্রাম।
হ্যাঁ, এটা 300 এরকম হবে নাকি? আচ্ছা, 400। কেমন এটা কি দর?
এটা পাবেন আপনি 800 টাকা রেটে। মানে এখানে আমাদের ডাইরেক্ট পার্টি থেকে মাছ আসে, চালান ছেড়ে আমরা রেটে বিক্রি করি।
800 টাকা। আচ্ছা, তো কোন জায়গা থেকে মোটামুটি আসছে এগুলো?
আমাদের কাকদ্বীপ কোলাঘাট, কাকদ্বীপ কোলাঘাট।
কাকদ্বীপ, কোলাঘাট। আচ্ছা, আর এর থেকে তো এখন বন্ধ নাকি?
হ্যাঁ, ওখান থেকে বন্ধ। এখন ইলিশের একটু মার্কেট মানে একটু ওদিকে খারাপ আছে, মানে মাছ খুবই খুবই কম, যার কারণে দামটা বেড়ে যায়, মাছের দাম খুবই কম হয়েছে।
বাংলাদেশ থেকে বন্ধ। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। তো ডিমান্ড কেমন সেটা বলুন।
ডিমান্ড খুব ভালো, এই দোকানের ডিমান্ড খুব ভালো।
খুব ভালো না?
আর যে মাছ নিয়ে গেছে এখনো তো কোনো অবজেকশন নেই, খুবই মিষ্টি পাচ্ছে পুরুলিয়াবাসীকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। এখন তো দেখছি ভিড় কিছুটা হয়তো কমেছে, সকাল দিকে আরো বেশি বোধহয় ভিড় ছিল না?
সকাল দিকে পেটি পেটি মাছ ছিল, ওগুলো সব আমাদের পাইকারিও দামে দিই আর খুচরো বিক্রি করি।
ঠিক, বাহ বাহ বাহ।
দোকানে কোনো রকম খারাপ মাছ রাখিনি, মানে একবার যেন খেতে গেলে আবার পুনরায় ফিরে যেন আসে তারা।
হুম হুম হুম।
বর্ষার প্রথম বৃষ্টিতে সর্ষে ইলিশের সঙ্গে গরম ভাত, নয়তো গরম খিচুড়ির সঙ্গে ইলিশ মাছ ভাজা আর প্রিয়জনের সঙ্গ, এই চিত্র বাঙালির কল্পনায় চিরন্তন হয়ে আছে। ইলিশ মাছের স্বাদ ও গন্ধ বাঙালির হৃদয়ে গেঁথে আছে। সর্ষে ইলিশ, দই ইলিশ, ভাপা ইলিশ, ইলিশ পোলাও, ইলিশ পাতুরির মতো নানা পদের রান্নার যেন স্বর্গীয় স্বাদ। কাঁটা বেশি হলেও ইলিশ খাওয়ার আনন্দ তাতে এতটুকুও কম পড়ে না। কাঁটার মধ্যেই যেন লুকিয়ে থাকে ইলিশের আসল স্বাদ।
আচ্ছা, আরেকটা জিনিস জানার ছিল যে এই যে ধরুন ইলিশ, যেমন রুইয়ের ক্ষেত্রে আমরা দেখেছি দেশি রুই ময়না, সাইড বাই সাইড চলছে, তো সেই রকম এই ইলিশের সাথে ধরুন আমরা যেটা শুনি চন্দনা, তো কি ডিফারেন্স কি?
চন্দনা ইলিশ দাদা সাইজটা সরু হবে, ওটা চৌড়া হবে না।
আচ্ছা, হ্যাঁ,
চৌড়া ইলিশের ডিমান্ড সর্বদা সবসময় থাকে।
আচ্ছা, এই যে দেখছি এই সাইজ সরু হবে নাকি?
হ্যাঁ, সাইজ সরু হবে, মানে একদম লম্বা সাইজের হবে মাছ।
সাইজ সরু হবে। আচ্ছা, মাছটা লম্বা হবে। আর কালারের কিছু ডিফারেন্স?
কালার আছে ডিফারেন্স, যত চকচক হবে কালার সেটা হচ্ছে কাঁচা, কাঁচা পিওর ইলিশ।
হ্যাঁ, সেটা ইলিশ, পিওর ইলিশ।
কিন্তু কানটাও দেখতে পাবো না তার সঙ্গে যে লাল আছে কিনা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই কই দেখান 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 দেখি। আচ্ছা, এটা কেমন দেখাচ্ছে?
এটা লাল দেখাচ্ছে দাঁড়া, এই যে লাল।
আচ্ছা, এটা লাল নাকি? এই আচ্ছা লাল। আর এইটা ওই চন্দনার ক্ষেত্রে
চন্দনের ক্ষেত্রে মাছ একদম সাদা হবে, কানটা একদম সাদা হবে, রং থাকবে না, মাছে বিচুল থাকবে না।
সাদা হবে। আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
আর ইলিশে যদি কেটে না ব্লাড বেরোয় তাহলে ইলিশের কোনো দাম নেই।
হুম হুম হুম। আচ্ছা, ব্লাড চাই।
ব্লাড চাই, পাবলিককে দেখাতে হবে ব্লাড চাই।
হুম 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 হুম। ঠিক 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 ঠিক। তো যাই হোক যাই হোক, দারুণ দারুণ।
সব রকমের মাছ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে দেখাচ্ছে এটা পমফ্রেট ছোট সাইজের নাকি?
150 টাকা পামপ্লেট ছোটো, এটা লোড থেকে আনলোড হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
হুম হুম হুম, একদম একদম সেই রকম।
এটা 150 টাকা।
ঠিক ঠিক ঠিক। যাই হোক যাই হোক, ধন্যবাদ ধন্যবাদ। হুম। যাই হোক, একদম এন্ট্রান্সের সামনেই আপনারা পাবেন পাল বাবু চিকেন, যেখানের ভিডিও আপনারা দেখলেন। তো চলুন আমরা আবার অন্যান্য জায়গারও খবর একটু নেব। তো চলুন একটু টেস্টিংও করি। আমি তো এখান থেকে নিলাম ওই যেটা 300 সাইজের, মানে 400 হলো, 400 সাইজের। তো
এই আনন্দর মাছ কেন করতে পারে? আমার মাছ
এই দেখুন, একটু বড় বড় সাইজের কাটা হচ্ছে। দারুণ দারুণ ডিমান্ড, দারুণ ডিমান্ড। এখন তো কিছুটা হালকা হয়েছে ভিড়, যেহেতু 10টা ওভার হয়ে গেছে, মোটামুটি 7টা 8টার দিকে এই জায়গাগুলিতেই মোটামুটি তেল ধারণের জায়গা থাকে না, সব নজর কিন্তু ওই ইলিশের দিকেই।
কি বলবো, ব্লাড দেখা দিন মাছে।
হুম,
পেটি বার করা যাবে? পেটি বার করা যাবে? পাতলা পাতলা করে করো। পিসটিটা ভালো করে
এই বাহ, একদম পিওর পিওর ইলিশ।
এ বেলার যায়,
হুম, ঠিক এই ধরনের।
এ বেলার যায়, নাহলে মাছের কোনো দাম নেই। এই যে পিস, দেশি মাছের পিস,
হুম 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 হুম। কিন্তু ধরুন ওই বাংলাদেশ থেকে যেগুলো আমদানি হতো আগে, সেগুলোতে তো ধরুন অনেক আগের, তাই?
মিথ্যা কথা, অরিজিনাল মাছ আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দেশি মাছ, যেন দেশি মাছ কাটছে, সত্যি কথা।
আগে এগুলো তো দেখেছি স্টল দেওয়া হয়েছিল জাস্ট আগের সপ্তাহগুলিতে। তো এইবার তো এই যে এইখানে আমরা দেখছি।
এইখানে তো ইলিশ ছাড়াও বিভিন্ন ধরনের কাঁকড়া, চিংড়ি সব রয়েছে। কাঁকড়াটা এইটা?
200 টাকা।
আচ্ছা, এইটা
860 টাকা কিলো চিংড়ি।
ও 560 টাকা কিলো। আর এই পমফ্রেট 860।
860 টাকা।
এটা কত সাইজের?
1 KG size.
একই সাইজ। কেমন দাম পড়ছে?
1500 টাকা।
1500 এটা? আচ্ছা, এই যে 1 কিলো সাইজ 1500। মোটামুটি দর প্রায় ওই একই রকম আছে না প্রত্যেকবারেই? হ্যাঁ, আর 1500-16। আর কোন জায়গা থেকে আমদানি?
ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবার এটা। আর কেমন ডিমান্ড কেমন পুরুলিয়াতে?
আজকে ভালো আছে।
আজকে ভালো আছে না? প্রতি রবিবারে মোটামুটি ভালো। ঠিক ঠিক ঠিক।
রবিবার না?
হ্যাঁ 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 ঠিক। মাছের বাজার তো দেখলেন, তো চলুন এবার সবজি বাজারের দিকে একটু ঢু মারা যাক। বর্ষাকালের এই পরিস্থিতি সত্যি খুবই শোচনীয়, দেখার মতো একেবারেই। তো যেটি নজরে পড়লো, ধরুন এই দিকটি তো ঢালাই ওই দিকের পোর্শনে আছে, কিন্তু এই দিকের যে রাস্তা এটিও ঢালাই করা প্রয়োজন। বর্ষাকালে তো এগুলো দিয়ে জল ফ্লো হয়, কাদায় ভর্তি একবারেই। ওইদিকে যেমন যে বাড়িগুলি ছিল সেগুলি তো ভাঙা হয়েছে, তো সে ভাঙা হয়েছে ঠিক আছে, দুর্ঘটনা ঘটছিল, কিন্তু তার সাথে সাথে এই সাইডগুলি এগুলিও তো ঢালাই করা প্রয়োজন, কারণ কিছুটা ঢালাই রয়েছে, আর এইদিকে ঢালাই করলে এনাদের কিছুটা সুরাহা হয়।